এই ভিডিওটা হচ্ছে যারা স্ল্যাব মাপতে পারে না, মানে স্ল্যাব মাপা হচ্ছে যে ফেব্রিকের যে স্ল্যাব আছে ওই স্ল্যাবটা মাপার জন্য প্রথমে একটা চাঁদার সাহায্য নিতে হবে, মানে চাঁদা, জ্যামিতি বক্সের চাঁদা। আমরা আগেও একবার মাপা হয়েছে, তো আমরা আবার মাপবো। তো আমরা একবার এই ফেব্রিকটাতে স্ল্যাব মাপছি, মাপার পরে এখন আবার আমরা মাপবো। যারা পারেন না তারা এই ভিডিওটা দেখে নেবেন এবং স্ল্যাব মাপা, ফেব্রিকের স্ল্যাব কীভাবে মাপতে হয় সেটা অবশ্যই দেখতে পারবেন। তো তার জন্য একটা স্ল্যাব ফেব্রিক লাগবে আর একটা চাঁদা, মানে এটা হচ্ছে জ্যামিতি বক্সের চাঁদা। তো প্রথমত স্ল্যাব ফেব্রিকটাতে আমরা একটা ফেব্রিকের যে গ্রিন লাইন আছে, ওই যে গ্রিন লাইনগুলা, এই যে এই গ্রিন লাইনগুলা বরাবর একটা দাগ দিয়ে নিব, সোজাভাবে গ্রিন লাইন সোজা করে একটা দাগ দিব। তো আমরা প্রথমে দাগটা দিয়ে নিই। তো আমাদের দাগ দেওয়া শেষ, একটু বেশি করে দাগ নিয়ে নেই। তারপরে যে কোনো এই যে এই দাগটা যে আছে এই দাগের ভিতরে যে কোনো একটা নির্দিষ্ট স্ল্যাব নিয়ে আমরা স্ল্যাবটাকে নির্দিষ্ট করে রাখবো যে এই স্ল্যাবটা আমরা মাপবো যে কত ডিগ্রি অ্যাঙ্গেল আছে। তো আমরা একটা স্ল্যাব, যে কোনো একটা স্ল্যাব নিব। তো আমরা কোন স্ল্যাবটা নিতে পারি? অবশ্যই দাগের মাঝ বরাবর নিতে হবে, এই জন্য এটা দিয়ে নিই। আমরা স্ল্যাব বরাবর একটা দাগ দিতেছি, এই যে স্ল্যাবটা। তারপরে এখন আমরা চাঁদাটা ওই গ্রিন লাইন যে দাগ দিছি ওই দাগের বরাবর বসাবো এবং ওই যে স্ল্যাবটা আছে ওই স্ল্যাবের বরাবর বসানোর পরে চাঁদাটা 180 ডিগ্রি অ্যাঙ্গেল আছে, 180 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আমরা দাগ দিব। এখন আমাদের 90 ডিগ্রি অ্যাঙ্গেল নিতে হবে, যে আমাদের প্রথমত 90 ডিগ্রি কোণ তৈরি করতে হবে, তারপরে বোঝা যাবে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে স্ল্যাবটা।
এখন আমরা এই যে বরাবর টানবো 90 ডিগ্রি। তো আমাদের স্ল্যাব মাপা মোটামুটি হয়ে গেছে। এখন আমরা কি করব, দেখব যে কত ডিগ্রি অ্যাঙ্গেল আছে স্ল্যাবটা। এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখার পরে কত ডিগ্রি হয়েছে, এই যে এখানে আছে 70, 80, 80, 90, তার মানে 90-এর উপরে আছে 1, 2, 12 ডিগ্রি অ্যাঙ্গেল। এটা হচ্ছে 90 ডিগ্রি আর ওটা হচ্ছে 12 ডিগ্রি অ্যাঙ্গেল। 12 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি। এই স্ল্যাব মাপা শেষ। তো ভিডিওটা দেখে নেবেন, অবশ্যই কাজে আসবে।